আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই লেকচারে আমরা পাঁচ নাম্বার থেকে স্টার্ট করব। দেখো, চার নাম্বার এক থেকে চার পর্যন্ত আমাদের অনুশীলনী রয়েছে। পাঁচ নাম্বারে বলছে যে নিচের বহুপদী রাশিগুলির কোনটি মৌলিক, কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করব। কোনটা মৌলিক রাশি তা নির্ণয় করব। যদি মৌলিক রাশি হয় তাহলে আমাদের কাজ নাই, এবং যদি যৌগিক রাশি হয় তাহলে আরেকটু কাজ করা লাগবে, যে উৎপাদকের বিশ্লেষণ করা লাগবে। তো এই অঙ্কটা বোঝার জন্য তোমাকে একটা থিওরি জানা লাগবে। থিওরি জানাটা খুব বেশি ইম্পর্টেন্ট। দেখো যে x square plus bx plus c, এটা একটা বহুপদী। এটা একটা কি বহুপদী, যেখানে a not equal to zero. তাহলে দেখো এ যদি আমি কমন নিই তাহলে থাকে কি এক্স স্কোয়ার প্লাস, এখানে যদি এ নাই, যদি কমন নিই তাহলে সেটা কি হবে, ভাগ হবে, plus c divided by a. ঠিক আছে, এটা তো বুঝছি। হ্যাঁ, দেখো এইবার আমরা কি করলাম, এক্স স্কোয়ারের সাথে কিছু রাখা যাবে না, এই জন্য কমন নিলাম। তো আমরা কি করবো এবার, দেখো এ যদি কমন নিই তাহলে এখানে আমরা একটা ফর্মুলা ফেলার চেষ্টা করব যে a square plus two a বলতে কত এক্স, টু এ, বি বলতে কত লিখলে বি বাই এ এক্স হবে। দেখো তো যদি আমি এখানে দেখো a b by two a লিখি, দেখো তো বি বাই টু এ লিখি, তাহলে এইটা আর এটা সেম হয় কিনা। এক্স বলতে তো এক্স, টু সূত্রে টু, তাহলে টু টু যদি কাটে তার মানে বি বাই এ এক্স। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা লিখলে আমি আগের লাইনটাই পাই, মাঝে থেকে আমার একটা কাজ হয়ে গেছে যে a square plus two a b plus b square, b বলতে কত বি বাই টু এ তার উপর হোল স্কোয়ার। ঠিক আছে, দেখো এইবার আমরা হচ্ছে যে বি বাই টু এ তারপর হোল স্কোয়ার, এখানে কি কোথাও আছে না, তাহলে এটা বেশি লিখেছি, তার মানে এটা মাইনাস করে দেবো, minus b by two a তার উপর whole square plus c by a। ঠিক আছে, বুঝছি কথা? তাহলে দেখো এইবার আমরা কি করতে পারি যে এ আর a square plus two a plus b square সমান হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস, দেখো তো এখানে আমরা কি করতে পারি, যদি আমরা মাইনাসটা কমন নিই তাহলে দেখো B square divided by, sorry এটা যদি আমি করি তাহলে পাবো কি B square B square divided by two A, sorry B square divided by দুই দুগুণা চার four A minus plus C by A, ঠিক আছে। এবার দেখো A X plus B by two A তারপর হোল স্কোয়ার মাইনাস এখানে থাকলো ফোর এ যদি লসাগু তাহলে হচ্ছে B square plus four C, তাই না? সি বাই এ ঠিক আছে, B square divided by four A, ও আমরা যদি দেখো এখানে আরেকটা কাজ করতে পারতাম যে তোমার ফোর ফোর এ স্কোয়ার, দেখো ফোর এ আর এ যদি আমি লসাগু নিই তাহলে হচ্ছে যে ফোর এ স্কোয়ার, তার মানে সরি সরি একটু ভুল হয়েছে, ভুল হয়েছে। দেখো কোন জায়গায় যে বি, বি এর উপর স্কোয়ার করলে কত হয় বি স্কোয়ার, আর দুই দুগুণা চার, এ এর উপর স্কোয়ার করলে কি হয় এ স্কোয়ার, এটা আমাদের স্কোয়ারটা ছুটে গেছে, সরি। দেখো তাহলে হচ্ছে ফোর এ স্কোয়ার লসাগু, তার মানে ফোর এ স্কোয়ার কাটলো, তাহলে বি স্কোয়ার প্লাস এ বাদ, তাহলে হচ্ছে ফোর এ সি, এ একটা বাদ ফোর এ সি, ঠিক আছে, একটা এ থাকলো আর একটা সি থাকলো। এবার দেখো তো এবার আমরা কি করতে পারি, এবার আমরা যদি এ এর মতোই রাখি, আর এখানে দেখো x plus b by two a তারপর হোল স্কোয়ার মাইনাস, এটা যদি লিখি যে root over b square plus four a c divided by twice a তার উপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো স্কোয়ার আর রুট কাটলে উপরেরটা উপরের মতো, আর এটা দেখো দুই দুগুণা চার আর এই স্কোয়ারে এই স্কোয়ার থাকে, ঠিক আছে। তাহলে আমার এবার যে কাজটা করতে পারবো, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা করি, তাহলে a into a square minus b স্কোয়ারের ফর্মুলা কি, a plus b, a plus b into into কি এ মাইনাস বি, এ বলতে কত x plus b by two a, a minus b, b বলতে কত b square, total b square plus four a c divided by twice a। কথা বলছি। তাহলে আমরা আচ্ছা তার আগে দেখো একটা জিনিস আর একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে যে তোমার হচ্ছে দেখো এই মাইনাসটা কিন্তু আমি কমন নিয়েছিলাম, মাইনাসটা কি করেছিলাম এখান থেকে কমন নিয়েছিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে। তার মানে এটা মাইনাস হবে, এটা কি হবে মাইনাস, এটা মাইনাস, তার মানে এটা মাইনাস, এটা কি মাইনাস। দেখো তো b by two a plus b square minus four a c, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার আমরা আরো একটা কাজ করতে পারি যে এ ইন্টু এক্স এক্স এর মতো রাখবে, এক্সটাকে মুক্ত রাখবে, বাকিটুকু লসাগু নেবে। দেখো তো বাকিটুকু যদি লসাগু নিই তাহলে two a two a two a কাটলো, তাহলে b plus root over b square minus four a c তো এটা রাখলাম আমি। আর এই পাশে দেখো x plus two এ লসাগু, তাহলে b minus root over b square minus four a c। হ্যাঁ, এই লাইনটাই আমার দরকার ছিল। দেখো এই লাইনটা দ্বারা আমরা চার নম্বরের সকল অঙ্ক করব। X a into x plus b plus root over b square minus four a x plus। তো তোমার বইয়ে পেজ নাম্বার একশো পাঁচে যে প্রমাণটা আছে শেষের লাইনটা ভুল আছে, বি মাইনাস হবে এই জায়গায়, b minus root over b square minus four a c divide by twice, তোমরা এখানে মাইনাস দিয়ে নিও, ঠিক আছে? তো এই অঙ্কগুলো করার জন্য তুমি যদি এই লাইনটা মুখস্থ রাখো খুব বেশি ভালো হয় তোমার জন্য। এই লাইনটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে তোমার জন্য ভালো হয়। তো এই লাইনটা দেখছি আমি অনেক কিছু লেখা আছে, এটা আমি সোজা করে দিচ্ছি, দেখো কিভাবে মুখস্থ রাখবে। প্রথমে এ কে আলাদাভাবে লিখবে। দেখো মেন জিনিসটা কি ছিল, x square plus b x plus c। দেখো প্রথমে হচ্ছে যে কাজটা করবে, এ কে আলাদাভাবে লিখবা এবং থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিবে। তারপরে দেখো এক্স স্কোয়ার আছে, কত আছে এক্স স্কোয়ার আছে, তার মানে দুইটা এক্স আছে এখানে, তাহলে দুইটা ব্র্যাকেট দিবে, ফার্স্ট ব্র্যাকেট দুইটা ব্র্যাকেট দিবে, দুইটা এক্স দুই জায়গায় ভাগ করে দিবে, দুইটা এক্স দুই জায়গায় ভাগ করে দিবে। এবার দুইটাতেই প্লাস দিবে, দুইটাতেই কি দিলে প্লাস দিলে। এবার দেখো তুমি একটা জিনিস মনে রাখবে যে b plus minus root over b square minus four a c divided by twice a, b plus minus root over b square minus four a c divided by twice a। তাহলে একবার প্লাসটা এখানে লিখবে, একবার মাইনাসটা এখানে লিখবে। দেখো b plus root over b square minus four a c divided by twice a, আর একবার মাইনাসটা এখানে লিখবে যে b minus root over b square minus four a c divided by twice a। কথা হয়ে যাচ্ছে? দেখো তো এটা আর এটা সেম কিনা। আমরা কি করলাম, এ কমন, এ বাইরে রাখলাম, দুইটা এক্স, এক্স স্কোয়ারের জন্য দুইটা এক্স দুই পাশে দিলাম, এবার দুইটা প্লাস দিলাম। এবার কি করলাম, b plus minus root over b square minus four a c divided by twice a। এটা কি করলাম, একবার প্লাস আকারে লিখলাম, একবার মাইনাস আকারে লিখলাম, ঠিক আছে? তাহলে দেখো এত কিছু করার আমার একটা উদ্দেশ্য যে চার নাম্বার পাঁচ নাম্বারের অঙ্কগুলো করব। দেখো বলছে কোনটি মৌলিক রাশি তা নির্ণয় করো। আচ্ছা, মৌলিক রাশি হওয়ার জন্য নিশ্চয়কের মান নিশ্চয়কের মান যদি জিরো চাইতে বড় হয়, নিশ্চয়কের মান যদি জিরো চাইতে বড় হয় তাহলে সেই রাশিটা হচ্ছে যৌগিক রাশি। সেই রাশিটা কি রাশি? যৌগিক রাশি। কথা বুঝছি? নিশ্চয়কের মান যদি জিরো চাইতে বড় হয় তাহলে সেই রাশিটা হচ্ছে যৌগিক রাশি। তো দেখি নিশ্চয়কের মানটা জিরো চাইতে, নিশ্চয়ক জিনিসটা কি? নিশ্চয়ক হচ্ছে B square minus four A C, এটা যদি জিরো চাইতে বড় হয় তাহলে রাশিটা হচ্ছে যৌগিক রাশি। ঠিক আছে, দেখো প্রথম অঙ্কটা হচ্ছে যে পাঁচ নম্বরের এক, X square minus five X minus চোদ্দ, এটার আগে নিশ্চয়কের মান বের করব, এটার আগে নিশ্চয়কের মান বের করব। তাহলে দেখো A X square plus B X plus C, A হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, আর সি হচ্ছে কি ধ্রুবক। তাহলে দেখো B square minus four এসিটা বের করি। দেখো তো B square minus four A C, B বলতে কত? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ এর উপর square, B square minus four A বলতে কত ওয়ান, আর সি বলতে কত মাইনাস চোদ্দ, তাই না? তাহলে দেখো মাইনাস পাঁচের উপর স্কোয়ার করলে কত হয় পঁচিশ, মাইনাসে মাইনাসে প্লাস চার চোদ্দ কত ছাপ্পান্ন, তাহলে পাঁচ আর ছয় এগারো, এগারো এক হাত থেকে এক, পাঁচ আর দুই সাত আর একে কত আট। তাহলে দেখো একাশি সংখ্যাটা জিরোর চাইতে বড়, যেহেতু জিরোর চাইতে বড় সেহেতু এটা কি ধরনের রাশি? যৌগিক রাশি। যৌগিক রাশি, যেহেতু এটা যৌগিক রাশি অতএব ইয়ার উৎপাদক আছে, ইয়ার কি আছে? অনেকগুলো উৎপাদক আছে বা একাধিক উৎপাদক আছে। তো সেই উৎপাদকগুলো আমরা এবার বের করব। আমাকে সেই কথাটাই বলছে যে যদি মৌলিক না হয় তাহলে রাশিগুলো উৎপাদক বিশ্লেষণ করো। যদি এটা জিরোর চাইতে ছোট আসতো তাহলে সেটা হচ্ছে মৌলিক রাশি হতো, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে কি মৌলিক রাশি হতো।
তাহলে দেখো যেহেতু এটা মৌলিক রাশি নয় সেহেতু এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো তোমরা তো মিডিল টার্মের মাধ্যমে করতে পারো যে চোদ্দ, তার মানে সাত দুগুণা চোদ্দ মাইনাস সেভেন আর প্লাস টু, এটা দ্বারা করতে পারো। আবার দেখো আমরা সবগুলো অঙ্ক যদি এই ফরম্যাটে করি তাও আমাদের হবে যে আমরা লিখবো এখানে কি কথাটা লিখবো যে a x square plus b x plus c যদি একটি বহুপদী হয় তাহলে আমরা যদি তোমাদের সময় থাকে তাহলে সময় যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে এই প্রমাণটা করবে, হ্যাঁ, করার পর এই লাইনটা শেষ লাইন লিখবে। আর যদি সময় না থাকে তাহলে x square plus b x plus c সমান যদি সি একটা বহুপদী হয় তাহলে তার হচ্ছে উৎপাদক কত কত এ ইন্টু এটা হচ্ছে তার উৎপাদক। তাহলে দেখো তো a x square plus b x plus c এই ফরম্যাটে আছে কিনা। এখানে যেহেতু মাইনাস আছে যদি আমরা এখানে প্লাস করি দেখো যে এটাকে এই ফরম্যাটে বানাতে পারি কিনা। এ বলতে কত ওয়ান, এক্স স্কোয়ার প্লাস দেখো মাইনাস ফাইভ এক্স প্লাস মাইনাস চোদ্দো। দেখো তো এটা এই ফরম্যাটে গেছে কিনা, x square plus b x plus c, a বলতে কত ওয়ান, বি বলতে কত মাইনাস ফাইভ আর সি বলতে কত মাইনাস চোদ্দো। তাহলে এইটা যদি থাকে তার মানে এ এর পাশে যেটা থাকবে সেটা আমার কি করতে হবে কমন, সরি এক্স এর এক্স স্কোয়ারের পাশে যেটা থাকবে সেটা আমার কমন নিতে হবে। তাহলে এখানে কত আছে এক্স স্কোয়ারের পাশে ওয়ান আছে, তাহলে ওয়ানকে আমি বাইরে নিয়ে নিলাম। এবার দেখো কয়টা এক্স লাগে, দুইটা এক্স লাগে, দুইটা এক্স লাগে, দুইটার পাশে প্লাস চিহ্ন দাও। এবার কি করবে দেখো b plus root over b square minus four ac divide by twice a, এটা করবে। তাহলে দেখো যে বি প্লাস বি মানে কত মাইনাস ফাইভ, তার মানে এখানে minus five plus root over b square minus four ac, b বলতে কত দেখো মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার করলে কত হয় পঁচিশ মাইনাস ফোর এসি, এ বলতে কত ফোর, এ বলতে কত দেখো তো ওয়ান, আর সি বলতে কত মাইনাস চোদ্দ, তার মানে মাইনাস মাইনাস প্লাস, আর চার চোদ্দ কত ছাপ্পান্ন, চার চোদ্দ কত ছাপ্পান্ন, divide by twice a, divide by কত টোয়াইস এ, এ বলতে কত এক্স স্কোয়ার সহ, এক্স স্কোয়ার সহ হচ্ছে ওয়ান। আবার সেম ভাবে এখানেও এটা লিখবে যে b minus root over b square minus four ac বলতে পঁচিশ মাইনাস ছাপ্পান্ন মাইনাস মাইনাস প্লাস ছাপ্পান্ন ডিভাইডেড বাই টোয়াইস এ, ঠিক আছে? তাহলে দেখো ওয়ান লেখাও যা না লেখাও তা, তাহলে এক্স প্লাস দেখো তো ছাপ্পান্ন আর পঁচিশ যোগ করলে কত হয়, ছয় আর পাঁচ হচ্ছে এগারো, এগারো এক হাত থেকে এক, পাঁচ আর দুই সাত আর এক আট, তার মানে হয় একাশি। একাশির ওপর রুট ওভার করলে কত হয়, তার মানে এটা করলে পাই নয়, এটুকু করলে কত পাই নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয় চার হয়, তাহলে উপরে হয় চার আর নিচে হয় কত দুই, তার মানে চার, দুইকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে দুই একে দুই, দুই দুগুণা চার, তার মানে এক্স প্লাস টু থাকে। আর একটা কি থাকে দেখো এক্স প্লাস, আচ্ছা দেখো তো এইটুক করলে হয় মাইনাস নাইন, সরি এইটুক করলে হয় নাইন, আর এখানে হচ্ছে মাইনাস আছে, এখানে কত আছে মাইনাস আছে, তার মানে মাইনাস নাইন আর মাইনাস ফাইভ করলে কত হয় নয় আর পাঁচে চোদ্দ, নয় আর পাঁচে কত হয় চোদ্দ, তার মানে দেখো মাইনাস নাইন আর মাইনাস ফাইভ যোগ করলে কত হয় মাইনাস চোদ্দ, আর নিচে কত আছে টু আছে, তাহলে আমাদের আলটিমেটলি কি করতে পারে দুই একে দুই আর সাত দুগুণা চোদ্দ, তার মানে মাইনাস আর মাইনাসে প্লাসে কি মাইনাস, তার মানে আরেকটা লাইন যদি আমি করি তাহলে হয় এক্স প্লাস টু আর আরেকটা হয় এক্স মাইনাস, দেখো প্লাসে মাইনাসে মাইনাস সাত, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তার মানে তোমার এই লাইনটা যদি তোমার মুখস্থ হয়ে যায় কয়েকবার প্র্যাকটিস করার পর, তাহলে তুমি সবগুলো অঙ্ক ইজিলি করতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আরেকটা অঙ্ক করে দিই। দেখো তোমাদের বইয়ের পেজ নাম্বার একশো বারোর আমার হাতে দুই তিন চার তিনটে অঙ্ক আছে। তো আমরা দেখো কত নম্বর করব, তিন নম্বর বা চার নম্বর একটা করি, চার নম্বরটাই করি। দেখো চার নম্বর অঙ্কটা, চার নম্বর অঙ্কটা three x square plus four x minus one, ঠিক আছে? তো প্রথমে এটা মৌলিক রাশি কিনা বা মৌলিক বহুপদী কিনা এটা আমরা বের করব। যেহেতু মৌলিক রাশি বের করার জন্য তোমার নিশ্চয়কের মানটা জিরো চাইতে বড় হতে হয়, তাহলে নিশ্চয়ক এই অঙ্কের হচ্ছে নিশ্চয়ক b square minus four ac কত আছে দেখি। বি বলতে কত? ফোর, তাহলে four square minus four, a বলতে থ্রি আর সি বলতে কত? মাইনাস ওয়ান, ঠিক আছে? দেখো মাইনাস মাইনাসে প্লাস, চার চারে ষোলো আর তিন চারে কত? বারো, তার মানে ছয় দুই আট আর এক আর একে দুই, আঠাশ। এটা হচ্ছে জিরোর চাইতে বড়, তার মানে এটা একটা যৌগিক রাশি, এর একাধিক উৎপাদক আছে। যদি তোমার কখনো দেখো যে এটা জিরো চাইতে ছোট হয়ে গেছে, তার মানে তুমি বলবে যে যেহেতু নিশ্চয়কের মান জিরো চাইতে ছোট অতএব ইহা মৌলিক রাশি, যেহেতু জিরো চাইতে বড় তার তাহলে হচ্ছে যে কি আছে? একাধিক উৎপাদক আছে। তো আমরা সেই উৎপাদক করার জন্য কি করতে পারি দেখো তো, এটাকে আমরা করতে পারি যে আমাদের দেখো এক্স স্কোয়ারের সাথে কিছু রাখা যাবে না, তাহলে এক্স স্কোয়ারের সাথে কিছু রাখা যাবে না, তার মানে এখানে কত আছে? এক্স স্কোয়ারের সাথে থ্রি আছে, তাহলে থ্রিটা আমি কমন নিব। থ্রি যদি কমন নিই তাহলে x square plus four divide by three x minus one divide by three, ঠিক আছে? তাহলে এইটা আমি কমন নিয়েছি। এইবার বলবো যে x square plus b x plus c যদি একটি বহুপদী হয় তাহলে তার উৎপাদক হবে এ ইন্টু এক্স প্লাস এইটা, ঠিক আছে? তার উৎপাদক হবে এইটি। অতএব ওই অনুযায়ী আমরা এই অঙ্কটা করব, ঠিক আছে? তাহলে দেখো এ বলতে কত? থ্রি, আর ওই যে ফরম্যাটের হচ্ছে এক্সটা এক্স এর মতো থাকলো, প্লাস প্লাস এর মতো থাকলো। দেখো বি বলতে কত বলো তো? বি বলতে এখানে four by three, b plus root over b square বলতে কত? ফোর বাই থ্রি, তার উপর স্কোয়ার মাইনাস ফোর, এ বলতে কত? ওয়ান, আর সি বলতে কত? Minus one divide by three divided by কত? টোয়াইস এ, এ বলতে কত? এ বলতে ওয়ান। দেখো এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? ওয়ান, থ্রি কিন্তু না, থ্রি কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে? তার মানে এইটা একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে যে এক্স প্লাস বি বলতে কত? Four divide by three minus root over b square মানে ফোর ডিভাইড বাই থ্রি, তারপর স্কোয়ার মাইনাস ফোর ওয়ান, আর এটা হচ্ছে কত? সি বলতে minus one divide by three divided by twice a বলতে কত? ওয়ান। তাহলে এইটা আমরা ক্যালকুলেশন করতে পারবো যে দেখো থ্রি থ্রির মতো থেকে যাবে, থ্রি থ্রির মতো থেকে যাবে, আর এক্স প্লাস এইটুককে যোগ করবে, এটা করবে, আর ঠিক এইটুককে ক্যালকুলেশন করবে, অতএব ইয়ে হয়ে যাবে আমাদের কি অ্যান্সার। তাহলে বাকি এক দুই তিন চার, এক নম্বর আর চার নম্বর তো মোটামুটি করে দিলাম, বাকি দুইটা তোমরা করবা। আর কি বাকিগুলো যদি দুই আর তিনের ভিতরে প্রবলেম হয় তাহলে আমাকে জানাবা, আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে সলভ করে দেবো। তো আজকের এই সেশনে হচ্ছে যে এতটুকুই ছিল।